ওই কবুতর
আমি কি কইতেছি, আমার আমার আমার
এই দেখেন দুইটা কবুতর, এই জায়গায় দুইটা কবুতর আর এই জায়গায় হচ্ছে দুইটা কবুতর। দুইটা কবুতর দেখেন কি করে, দেখছেন নি? একজন হচ্ছে লাল আর একজন হচ্ছে নীল। হ্যাঁ খেলো খেলো। হ্যাঁ এভাবে হ্যান্ডশিপ হ্যান্ডশিপ নেয় না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তাই নাকি? এটা পারি না, লাস্টেরটা অনেক সুন্দর হয়েছে, সিরিয়াস। আবার আবার করো তো। লাভটা কিন্তু দেখা যায় না, লাভটা একটু ভালো করে দেখাও। এদিকে ঘুরাও। হ্যাঁ হ্যাঁ করো, সত্যি অনেক সুন্দর হয়েছে। এই কবুতর, তুই কথা কস না কে? তুই বাহিরে একজন ভিতরে, বুঝলাম না। তোরা দুইজন থাকবে ভিতরে, তাহলে একজন বাহিরে একজন ভিতরে কেন? হুম, আমাকে ভয় পাও তুমি কবুতর? ভয় পেও না, ভয় পেও না। আসো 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 আসো। ও মাই গড, ও আচ্ছা এখানে বসছো, বসো বসো বসো। দেখেন দুইটা কবুতর, একটা মনে হয় ছুটে গেছে কিন্তু এটাকে ধরা যাচ্ছে না, সেই জন্য মানে আবার আরেকটা কবুতর যা আছে ভিতরে সেজন্য ওইটা কাছে কাছে থাকে, কিন্তু ধরা দিচ্ছে না। কেন যে ধরা দিতেছে না নিজেও জানি না। আসো না বাবু, আসো। কি খাবার খাইতেছো তুমি? কি খাবার? ও চালের কুদ। ভয় পাও কেন আমাকে দেখে? আসো সোনামণি, সোনামণি আসো আসো। অভিমান করছে কবুতর, অভিমান করছে। যাও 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 যাও, হুম যাও। হুম তো কথা শুনে দেখছো নি, কথা শুনছে আবার কাছে আসছে। মানে একজন আরেকজনের ছাড়া থাকতে পারতেছে না, একজনের আরেকজন ছাড়া থাকতেই পারতেছো না, তাহলে কে লেগে ছুটছো?